আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যাবেলা। আমি এখন পেঁপেটা কেটে নিচ্ছি, কেটে আমি ফ্রিজে রেখে দিব। এই পেঁপেটা আমার ননদ আমাদের জন্য পাঠিয়েছে। এই পেঁপেটা আজকে দুপুরবেলায় ওনাদের বাসায় কাজ করে খালা, খালার হাতে পাঠিয়েছে। আমাদের তিন ঘরে তিনটা দিয়েছে, আমাদের একটা, আমার মেজো জায়ের একটা আর বড় জায়ের একটা। তো আমি পেঁপেটা এখন কেটে নিচ্ছি, দুপুরে আর কাটি নাই। আর এ পেঁপে নেওয়ার কারণে সবাই আমাকে বকা দিল, কারণ এ পেঁপে আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ড কেউই খাবে না। তাদের সাথে একটু পারিবারিকভাবে সমস্যা, কিন্তু আমি চাই না তাদের ভাই বোনের সম্পর্কটা নষ্ট হোক, তাই আমি পেঁপেটা নিলাম। হয়তো আমি যদি এই পেঁপেটা যদি ফিরিয়ে দিই তাহলে হয়তো মনে কষ্ট পাবে। আমি অনেক কিছু বলতে চাই, তাও আসলে বলতে পারি না, ঠিক মতো গুছিয়ে কথাও বলতে পারি না। আমি আমার হাজব্যান্ড, তারপর আমার দুই ছেলে মেয়ে দুজনকে বোঝাই যে যার কেউ নাই তার আল্লাহ আছে। তো মানুষ অনেক সময় অনেক কথা বলবে, কেউর কথায় কোনো প্রতিবাদ করবা না, সবসময় চুপচাপ থাকবা। এই তো যাই হোক, আমি যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি। আর একটা সম্পর্ক যদি ভাঙে সেটা জোড়া লাগতে অনেক সময় লাগে। আর আমি চাই না কারো সাথে কারো সম্পর্ক নষ্ট হোক। আমি সব সময় চাই সবাই একসাথে থাকি। আসলে দুনিয়াতে কেউ কারো না, সবাই যার যার স্বার্থটাই বুঝে। আর বিপদে পড়লে বোঝা যায় যে কে কেমন। তো যাই হোক, কারো কথায় কোনো প্রতিবাদ কখনো করি না, ভবিষ্যতেও করব না। আর বেশ কিছুদিন হয়েছে আমার শাশুড়ি মারা গিয়েছে। এখন যদি এই পেঁপেটা ফিরিয়ে দিই তাহলে তারা হয়তো অনেক কান্নাকাটি করবে বা যে কোনো মানে অনেক মন খারাপ করবে, এজন্য আমি আরও ফিরিয়ে দিলাম না বেশি। বা এখন আমি পেঁপেটা দুইটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিব, প্রায় আমার পনেরো দিন চলে যাবে। আল্লাহ হাফেজ।